কুমিল্লায় Bangladesh Army International University of Science and টেকনোলজিতে অনুষ্ঠিত হয়েছে বাউস্ট অন্তঃছায়া জাতিসংঘ, যার উদ্দেশ্য হল জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনকে ঘিরে বিশেষ শিক্ষা কার্যক্রম পরিচালনা করা। এটি ছিল প্রতিষ্ঠানটির জন্য একটি যুগান্তকারী মুহূর্ত বলেছিলেন আয়োজনে অংশগ্রহণকারীরা।
আমার অভিজ্ঞতা খুবই দারুণ ছিল। বাংলাদেশ আর্মি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এই প্রথম বিজেএসসি ক্লাব কর্তৃক ইন্ট্রামান আয়োজন করা হয়েছে।
মান মিনিং হচ্ছে গিয়ে মডেল ইউনাইটেড নেশন, মানে ছায়া জাতিসংঘ। আমাদের জাতিসংঘ যেভাবে কাজ করে বা যেভাবে পারফর্ম করে, বিভিন্ন কান্ট্রি যেভাবে ওখানে থাকে, জেনারেল অ্যাসেম্বলি বেসিক্যালি, তো আমরা ওভাবে এক একজন এক একটা কান্ট্রিকে ইয়া করছি, রেফার করছি। তো ওখানে আমি ডেলিগেট ছিলাম হচ্ছে গিয়ে সুইজারল্যান্ডের।
চারই মে থেকে নয় মে পর্যন্ত ক্যাম্পাসটি মুখরিত ছিল বুদ্ধিবৃত্তিক বক্তৃতা এবং কূটনৈতিক আলোচনায়, যেখানে শিক্ষার্থীরা লিপ্ত ছিল বৈশ্বিক সমস্যাগুলোর উপর প্রাণবন্ত বিতর্কে।
ছিলাম ডেলিগেট অফ স্পেন। নিজেদের ভার্সিটিতে যেহেতু করছি, এটা অবশ্যই মানে খুবই ভালো লাগছে। আর তাছাড়া যে আসলে মান না করে তে আসলে মানের এক্সপিরিয়েন্সটা বুঝবে না। এটা খুবই মজার একটা জিনিস, এখানে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়।
ইভেন্টটি বাউস্টের একাডেমিক ক্যালেন্ডারে একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে চিহ্নিত বলে জানিয়েছেন আয়োজকেরা, যা তার ছাত্র সংগঠনের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা, কূটনৈতিক দক্ষতা এবং বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধির প্রতি বিশ্ববিদ্যালয়ের প্রতিশ্রুতি প্রদর্শন করেছে। বিভিন্ন একাডেমিক শাখার প্রতিনিধিত্বকারী অংশগ্রহণকারীদের সাথে ইন্ট্রা এমইউএন শিক্ষার্থীদের আন্তর্জাতিক সম্পর্ক এবং কূটনৈতিক জটিলতাগুলো অনুসন্ধান করার জন্য এটি পরিণত হয়েছে একটি আদর্শ প্ল্যাটফর্মে।
যেহেতু এটা বাউস্টের প্রথম ইন্ট্রামান ছিল, এখানে দেখা গিয়েছে যে যত হচ্ছে গিয়ে আমরা পার্টিসিপেন্টস পেয়েছি, তারা মোস্ট অফ দেম তারা ফার্স্ট টাইমার্স।
আসমা।
তারা দেখা গিয়েছে যে এমইউএন এর বেসিক সম্পর্কেও তাদের কোনো আইডিয়া নেই। তো এই ইন্ট্রা এমইউএন এর জন্য যেটা হবে, তারা একটা লার্নিং প্ল্যাটফর্ম পেল, যেখান থেকে এখন তারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যে জাতিসংঘের যে এই ছায়া জাতিসংঘ কনফারেন্সেসগুলো হবে, তারা এটাতে অ্যাটেন্ড করতে পারবে।
আগামী দিনের নেতাদের ক্ষমতায়ন এই স্লোগানকে ভিত্তি করে আলোচিত হয়েছে বিভিন্ন দেশের জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, সাইবার নিরাপত্তা এবং বৈশ্বিক স্বাস্থ্যসহ বিভিন্ন বিষয়ে, যেখানে নিবিড় গবেষণা, কৌশলগত আলোচনা এবং প্ররোচনামূলক বক্তব্যের মাধ্যমে জটিল সমস্যাগুলো বিশ্লেষণ করার এবং কার্যকর সমাধান প্রস্তাব করার ক্ষমতা প্রদর্শন করেছেন অংশগ্রহণকারীরা।
বায়োস গ্লোবাল অ্যাফেয়ার্স কাউন্সিল হচ্ছে একটা ফ্যামিলি বা একটা সিসিআই অর্গানাইজেশন। বায়োস গ্লোবাল অ্যাফেয়ার্সের মূল লোগোই, মূল মোটোই হচ্ছে ক্রাফটিং গ্লোবাল লিডার্স।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য brigadier general Mohammad Habibur Haque P S C P H D এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত প্রফেসর মোহাম্মদ মোশাররফ হোসেন, কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ বদরুল আহসান এবং বাউস্ট গ্লোবাল অ্যাফেয়ার কাউন্সিলের প্রধান উপদেষ্টা ডক্টর তাওহিদুর রহমান প্রমুখ।